أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
سورة الفاتحة مكية.
سورة الفاتحة مكية.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد.
الحمد.
আবার বলেন
আলহামদু।
আলহামদু
আলহামদু।
কি আলহামদু? কলকলা হবে? লাম কলকলার হরফ। কলকলার হরফ কয়টি? সবাই বলেন পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটার মধ্যে লাম আছে? লাম নাই। সুতরাং লামে কলকলা হবে না। আলে আলে হামদু বললে কলকলা হয়ে যাবে। সুতরাং আলহামদু আলহামদু লিল্লাহি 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 আলহামদুলিল্লাহি রব্বিল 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 হবে? কথা বলেন, কথা বলেন। ঠোঁট গোল হবে? ঠোঁট কয় জায়গায় গোল হয়? সবাই বলেন। তিন জায়গায়। কোথায় বলেন? হ্যাঁ, নুন। হ্যাঁ, নুনে কেন পেশ গোল হয়, ঠোঁট গোল হয় বলেন তো? ঠোঁট গোল মূলত দুই জায়গায় হয়। কয় জায়গায়? আর নুনের মধ্যে ঠোঁট দুই জায়গায় গোল হয়, ওয়াও এবং পেশে। ওয়াও এবং পেশে। নুন বলতে দেখেন, নুন ওয়াও পেশ নুন উনজেরনি নুন। নুনের মধ্যে ওয়াও আছে এবং পেশ আছে, এই জন্য ওইটা গোল হয়। মূলত কয় জায়গায় গোল হয়? এখন ব্যাপারটা ক্লিয়ার, বুঝতে পেরেছেন?
রব্বিল রব্বিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলামিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর হা চেপে ধরেন। আর আর মানির নির র মোটা নাকি পাতলা? হ্যাঁ, সবাই বলেন মোটা। মোটার পক্ষে কে কে আর চিকনের পক্ষে কে কে? মোটার পক্ষে কে? সবাই। আর চিকনের পক্ষে কে কে? কেউ না। তাহলে চিকন বলছে কে? চিকন বইলা কি বিপদে পড়লাম নাকি? আচ্ছা, এটা মোটা হবে, কি হবে? কেন? রয়ের ওপর জবর। কেন? সবাই বলেন, নাকি তাও সন্দেহ আছে? সন্দেহ নাই। আচ্ছা, আর-রহমানির নির, আওয়াজটা চালু থাকবে। নির নির, আওয়াজটা কি থাকবে? চালু থাকবে, বন্ধ হয়ে যাবে না। নির এমন হবে না। কেমন? আর-রহমানির রহিম আর-রহমানির রহিম মালিকি মালিকি ইয়াউ ইয়াউ এই ইয়াও ইয়াও না ইয়াউ ইয়াউ মালিকি ইয়াউ মালিকি ইয়াউ না, মালিকি এক শব্দ, ইয়াউ কথা বলেন। খাবার কি কম হয়েছে? তাহলে শক্তি নাই দেখি, আবার খাবারের ছুটি দেব লাগবে না? তাহলে জোরে পড়বেন কেমন? জোরে পড়লে পড়াটা খুব দ্রুত আপনাদের আয়ত্তে চলে আসবে। জি, মালিকি ইয়াউ ইয়াউ। ঠোঁট গোল করার দরকার আছে না নাই? কেন? মাশাআল্লাহ, তো বুঝা বুঝা পড়তেছেন, বুঝা বুঝা পড়েন। ইয়াউ মালিকি ইয়াউ ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা কা কা না'বুদু না'বুদু ইয়াকা না'বুদু। এটাকে অনেকে ই ইয়া কানাউ বুদু কানাউ বুদু পড়ে, পড়ে না? কথা বলেন। নাও বললে নুন ওয়াও জবর, কথা আগে বুঝবেন, নুন ওয়াও জবর, আর এখানে কি নুন ওয়াও জবর? তাহলে নুন কি জবর বলেন সবাই বলেন? নুন আইন জবর না, নুন আইন জবর কি হয়? না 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 বুদু না বুদু ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু বলা যাবে না, ইয়াকা না'বুদু আরেক শব্দ এটা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল
নাকি ইহদিনাস, টা হা নাকি হা? টা হা, হায় হাওয়াজ হা জি। ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল
সিরানা صاد زر صي صاد زر صي صي মোটা নাকি পাতলা? যদি সি বলেন তাহলে এটা পাতলা হয়ে যাবে, সিন হয়ে যাবে। এটা আসলে সিন নাকি সদ? সদ স সি সি এই সি সিরাত ত তল সিরাতাল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা জিনা না জি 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 জিনা জিনা জিব্বার আগা দাঁতের এই আগা রি রি রিনা এই রিনা না রি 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 বললে তো এটা মোটা হয়ে গেল। রিনা রিনা সি র তল ত এই ত না ত ত তল সিরাতাল সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম أنعمت عليهم. أنعمت عليهم. أنعمت عليهم.
أنعمت عليهم.
غير ال غير ال غير المغضوب مغضوب غير المغضوب عليهم. এই মগ মগ যেন না হয়। মিম মোটা না পাতলা? মিম পাতলা, মিম আর গইন মোটা, গইন মোটা। তখন একটা পাতলা একটা মোটা, তাই না? তো দুইটাই যদি আমরা মোটা করে পড়ি মৌ তাহলে হলো মিম পাতলা করতে হবে, গইন মোটা করতে হবে। মাউ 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 গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। غير المغضوب عليهم ولا الضالين ض ض ضالين. آمين آمين. صدق الله مولانا العظيم.
صدق الله مولانا العظيم.